আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা বাসা দেখাবো আর কি। এটা সাধারণ কোনো বাসা না, এটা কাঠবিড়ালির বাসা। আমরা ছাদে যে খাবারটা দিই ঠিক এইগুলাইতে কাঠবিড়ালি থাকে। আমার চ্যানেলের কাঠবিড়ালির রাজত্ব যে প্লে লিস্ট করা আছে ওখানে আপনারা গেলে দেখতে পাবেন। আচ্ছা, কথা না বাড়াই, আপনারা একটু লক্ষ্য দিয়ে দেখেন আর কি। এই যে আম ধরে আছে, ঠিক এখানেই আছে আর কি। একটা কাঠবিড়ালি এখানে দেখা যাচ্ছে, অনেকগুলো আমও পেকে আছে। এটা হচ্ছে কাঠবিড়ালির বাসা আর কি। আপনারা একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে প্রবেশপথ, এটা হচ্ছে প্রবেশপথ, এটা হচ্ছে প্রবেশপথ। এগুলো কাঠবিড়ালি, আসলে আমি দেখছি চেক করে কাঠবিড়ালি এখানে নাই, সম্ভবত বাচ্চা উঠে ওরা নিয়ে চলে গেছে, বা আশেপাশে আছে এরকম আর কি। এগুলা এখানেই থাকে এই আর কি। আর ভিতরে যদি আপনাদের দেখাই, এই তো অবস্থা। এইখানে ছেড়ে দিলাম, ওখানে আর কি। এই অবস্থা। আমি যদি একটু দেখাই ব্যাকগ্রাউন্ডটা, এখানে আম গাছ, এটা হচ্ছে বট গাছ, নারকেল, অনেকগুলো গাছ, এখানে অনেক পাখি থাকে। আর এই যে বট গাছ দুই ধরনের আছে, একটু ছোট পাতার আর একটু বড় পাতার। বড় পাতার যেটা, এটা ফল শেষ, আর ছোট পাতাতে যেটা আছে ফল এসেছে এটাতে। এগুলাই পাখিরা খায়, এখানেই থাকে। আর একটু ডিটেলস যদি দেখাই, এগুলাতে শুধু মোটামুটি আমের গাছ আর কি সব, এই আর কি।